ওখানে মানে ভালো ভালো লোক ক্যান্ডিডেট হতো, ভালো ভালো লোক ওখানে সিপিএমের যারা ছিল তারাও মানে একটা অনেক রকম নাম সুনাম ছিল। এ তো কামারহাটির নামটাই ওরা পচিয়ে দিয়েছে।
কে
কামারহাটি মানে গুন্ডা, কামারহাটি মানে তোলাবাজ, কামারহাটি মানে কামারহাটি উন্নয়ন কমিটি।
কে
কে তো তার মুখ হলো মদন মিত্র।
ওই ওই সাহসটা পাচ্ছি ওই কথাটা বলা যে সাংগঠনিক
দেখুন, সাহসের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি একটা জিনিস বলতে গেলে মানে অদ্ভুত আছে কি, দলের ওর দলের মধ্যে থাকো, লুটপাট করো, আমাকে দাও, তুমিও নাও। এই থিওরিটা মমতা ব্যানার্জি অদ্ভুত আছে। এই থিওরি কাট করা কারো ক্ষমতা নেই।
তৃণমূল কর্মীরা যদি বিজেপির কর্মীদের হাত ভেঙে দেয়, পা ভেঙে দেয়, তাহলে আপনারা কি বসে থাকবেন?
ধুর, হাত ভেঙে দেয়। ও আমাকে বলেছিল কবজি কেটে নেব মদন মিত্র।
কে?
আমি তো পরের দিন গিয়ে ওখানে চা খেলে, এখনও ওর যেখানে বলবে সেখানে আমরা যাব। ও আপনার মনে আছে একটা বাচ্চা ছেলে পৃথিবীকে কীভাবে টর্চার করছিল এরা? কী হলো, কিছু করতে পারলো? ও মদন এমনি ভাঁট বকে, চারটা পাঁচটা মুসলমান জেহাদিদেরকে রেখেছে, ওরাই লুটপাট করে। ওখানকার ভদ্র বাঙালি, সনাতনী হিন্দুর বাঙালি আছে যারা, তারা ভয় পায় ওদেরকে।